হ্যালো বন্ধুরা, বিশ্বের সবথেকে চুরি, আগে চুরি হতো, এখন ডাকাতি হচ্ছে। সবথেকে চুরি বা ডাকাতি কি জানেন? এটা হচ্ছে ঘর বাড়িও নয়, টাকা সম্পত্তি ধন দৌলত এগুলো তো আছে, একটু পরে আসবে, কিন্তু সবথেকে বড় চুরি হলো ডেটা ডাকাতি। ডেটা বলতে আমাদের সম্পর্কিত ব্যক্তিগত হোক, অফিসিয়ালি হোক, এই ধরনের চুরি বা ডাকাতি। আগে চুরি হতো, এখন ডাকাতি হচ্ছে। সবার সামনে থেকে লুটে নিয়ে যাচ্ছে অপরাধীরা, স্ক্যাম হচ্ছে, জানেন নিশ্চয়ই, খবরে আসছে নিয়মিত। তো এই ডেটা ডাকাতি টা কী কী জিনিস এবং এই ডেটা ডাকাতি রুখবেন কিভাবে, এই উপায়টা নিয়েই আমার এই ভিডিওটা। সোজা কথায় ডেটা ডাকাতি রুখবেন কিভাবে? ডেটা ডাকাতি মূলত জানেনই আপনারা, বিভিন্ন ধরনের এখন তথ্য বলুন আর ব্যক্তিগত তথ্য হোক, অফিসিয়ালি তথ্য হোক, যে কোনো ধরনের তথ্য আমাদের মোবাইলে কিন্তু থাকে, মোবাইলে থাকে, সেভ থাকে। আর সবার হাতেই কিন্তু এখন মোবাইল, আইফোন না থাকুক অ্যান্ড্রয়েড ফোন এখন প্রত্যেক বাড়িতে প্রত্যেকের হাতে পুরো হাতে রয়েছে। আর এই ফোনে কিন্তু আমাদের বিভিন্ন পার্সোনাল ডাটা রাখি, ডাটা বলুন ডেটা বলুন সেগুলো রাখি, পার্সোনাল হোক, অফিসিয়ালি কাজের ক্ষেত্রে হোক, বা অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত হোক, আধারের সঙ্গে যুক্ত হোক, বিভিন্ন ধরনের আমাদের তথ্য আমাদের মোবাইলেই থাকে, যত না বাড়ির ভিতরে অন্যান্য জায়গায় থাকে। তো সেক্ষেত্রে এই ডেটা কিন্তু বিশালভাবে অনেক পরিমাণে কিন্তু আমাদের মোবাইলকে হ্যাক করে বা বিভিন্ন মাধ্যমে ম্যালওয়্যার দ্বারা আক্রমণ করে কিন্তু আমাদের ডেটাগুলো চুরি হয়ে যাচ্ছে, পুরো ডাকাতি বলতে গেলে। তো এই ডেটা ডাকাতি রুখবেন কিভাবে সেটার উপায় মূলত আমি যতটুকু জানলাম তাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। আশা করি সবাই উপকৃত হবেন এবং খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। আসুন তাহলে জেনে নিই। এই ডেটা ডাকাতি রোখার বলার আগে একটা কথা সম্পূর্ণভাবে আমাদের বলা দরকার, জানা দরকার যে আমাদের মোবাইলে কিন্তু ইমেল আছে, ইমেলে বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ম্যালওয়্যার বা ভাইরাস আক্রমণ দ্বারা বিভিন্নভাবে কিন্তু হ্যাকাররা কিন্তু আমাদের তথ্য নিয়ে গিয়ে অন্ধকার দুনিয়া ডার্ক ওয়েবসাইটে কিন্তু বিক্রি করে দিতে পারে। হয়তো আমারও কিছু তথ্য গেছে, আপনারও গেছে, কিন্তু কার গেছে, কিভাবে যাচ্ছে কিন্তু আমরা জানি না। তাই এটা জানার জন্যই একটা তথ্য ভাবলাম আপনাদের কাছে নিয়ে আসি। এটা কিন্তু হচ্ছে, রিসেন্টলি আমি একটা নিউজ চ্যানেলে দেখলাম প্রচুরভাবে এই অন্ধকার দুনিয়াতে ডার্ক ওয়েবসাইটে কিন্তু হ্যাকাররা তথ্য বিক্রি করে দিচ্ছে। হতে পারে আপনার তথ্য হতে পারে, আমার বা আমারও হতে পারে বা অন্য কারও হতে পারে, এটা কিন্তু আমরা কেউ জানি না। তো এই সংক্রান্তই একটা ভিডিও আনছি, অবশ্যই আপনারা ভিডিওটিতে চোখ রাখবেন। আর কিভাবে আমরা এই ডেটা থেকে রক্ষা পাবো, ডেটা চুরি বা ডেটা ডাকাতির থেকে রক্ষা পেতে পারি, এই সংক্রান্ত একটা ভিডিও আনছি। আগে আমাদের জেনে রাখা দরকার না আমাদের ডেটা মূলত কী, এগুলো অনেকেই জানেন না, বেশিরভাগই এখন সবাই জেনে গেছেন, কিন্তু অনেক আছেন এখন সব গ্রামে বাংলা সব জায়গার মানুষই কিন্তু জানেন, কিছু মানুষ জানেন না, তাদের জন্য ভিডিওটা ছিল। আমি নেক্সট একটা ভিডিও আনছি কিভাবে আমরা এই ডেটা চুরির হাত থেকে রক্ষা করব নিজেদের ফোনকে, নিজেদের ব্যক্তিগত পার্সোনাল তথ্যকে। ভালো থাকবেন, টাটা সবাই। আর পরবর্তী ভিডিও কিন্তু চোখ রাখবেন, আমি উপায়টা যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করব। টাটা।